ফ্যাসিবাদী আওয়ামী সরকার দীর্ঘ ১৫ বছরে হাজারো আলেমের ওপর অত্যাচার করেছে, কাউকে ধরে নিয়ে গুম করেছে আয়নাঘরে, আবার কারো পরিবারের ওপর চালানো হয়েছে অত্যাচারের স্টিম রোলার। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন বইটিতে নিপীড়িত ৪৩ জন আলেমের ওপর আওয়ামী প্রশাসনের চরম নির্যাতনের বর্ণনা উঠে এসেছে। ফ্যাসিস্ট স্বৈরাচারের নির্যাতনের অকাট্য ও প্রামাণ্য দলিল এই বইটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতনের পর নতুন যাত্রার সূচনা হয় মাহমুদুর রহমান সম্পাদিত দৈনিক আমার দেশের। নবযাত্রার শুরু থেকেই আওয়ামী শাসনে নির্যাতিত আলেমদের কথা তুলে ধরা হয় আমার দেশে। দৈনিক আমার দেশে প্রকাশিত সেসব নির্যাতিত ও নিপীড়িত আলেমদের কথাই সংকলিত হয়েছে এই বইয়ে। বইয়ের লেখক সিনিয়র সাংবাদিক রকিবুল হক আলেমদের ওপর ঘটে যাওয়া সত্যি কিন্তু অবিশ্বাস্য নির্যাতনের কাহিনী ফুটিয়ে তুলেছেন দারুণ দক্ষতায়, যা আপনাকে বারবার ভাবাবে। তাই ১৫ কোটি মুসলমানের দেশে আলেমদের ওপর ঘটে যাওয়া বর্বর নির্যাতনের সাক্ষী হতে এবং এই ঐতিহাসিক দলিলগুলো নিজের জন্য ও নিজের অনাগত প্রজন্মের জন্য সংরক্ষণ করতে আজই সংগ্রহ করুন এই বইটি।